এই শেষ মুহূর্তে এসে বারো ঘাটের জল না খেয়ে তোমাকে আমি HSC দ্বিতীয় পত্রের ফাইনাল একটা সাজেশন দিচ্ছি। এই সাজেশনটা ফলো করো। বিগত বছরের ন্যায় আমি এবারও বলতে পারি যে সাজেশন থেকে তোমরা অনেক কমন পাবা। সকল বোর্ডের জন্য সাজেশনটা প্রযোজ্য। সো ভিডিওটা না টেনে প্রত্যেকে একটু মনোযোগ দিয়ে দেখো। বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনের ক্ষেত্রে সংক্ষিপ্ত সিলেবাস, যেহেতু তোমাদের 24 বছরের সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা হবে, এখানে মনে রাখতে হবে সকল বোর্ডের জন্য প্রথম যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে যে উচ্চারণের নিয়ম। এখন এই উচ্চারণের নিয়মের মধ্যে চারটা প্রশ্ন আসে, চারটা না পাঁচটা প্রশ্ন আসে। অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ লিখো, এধ্বনি, বফলা, মফলা, জফলা। এই পাঁচটার মধ্যে আমি প্রতিবার তোমাদেরকে বলি যে তোমার বিগত বছরের, তুমি যদি সিলেট বোর্ডের অধীনে পরীক্ষা দিয়ে থাকবা এই বছর, অথবা তুমি যদি এবার রাজশাহী বোর্ডের অধীনে পরীক্ষা দাও, তুমি দেখবা তোমার 2023-এ তোমার বোর্ডে কোন প্রশ্নটা আসছে। যদি মফলা আসে তাহলে এবার মফলা বাদ দিয়ে বাকি চারটা পড়বা। যদি গত বছর 23-এ যদি এধ্বনি উচ্চারণের নিয়ম আসে তাহলে এধ্বনি বাদ দিয়ে বাকি চারটা পড়বা, কারণ প্রশ্ন একদম হুবহু রিপিট হয় না। সো যেটা আসবে তোমার বোর্ডে 2023-এ সেটা 24-এর জন্য আমি বাদ দিয়ে দিব। এটা বাদ দিয়ে বাকি যে চারটা থাকবে বাকি চারটা উদাহরণ সহ পাঁচটা নিয়ম তুমি তোমার নিজের মতো করে লিখবা। এবং মনে রাখবা উদাহরণগুলো কেন দিতে হবে, কারণ উদাহরণগুলো যদি তুমি না দাও তাহলে কিন্তু এখানে তোমার নাম্বার কিন্তু টিচারের এখতিয়ার আছে, তিনি নাম্বার এখানে কেটে দেন। তো সবাই সুন্দরভাবে গুছিয়ে লিখবা, পাঁচটা উদাহরণ যদি লিখো, উদাহরণ সহ যদি নিয়ম লিখো, 5 নাম্বার তোমরা এখানে পেয়ে যাবা। অথবা দ্বিতীয় যে প্রশ্নটা তোমাদের আসবে 2 নং প্রশ্নের, এই 2 নং প্রশ্নটা হচ্ছে যে বাংলা বানানের নিয়ম লিখো। তো বাংলা বানানের নিয়মের জন্য নর্মালি তৎসম শব্দের পাঁচটা নিয়ম আসতে পারে, হ্রস্বইকার দীর্ঘইকার ব্যবহারের পাঁচটা নিয়ম আসতে পারে। সো পরীক্ষাতে বেশি যেটা আসে সকল বোর্ডের জন্য সেটা হচ্ছে যে বাংলা একাডেমি প্রমিত যে কোনো বাংলা বানানের পাঁচটি নিয়ম লিখো, এটা আসে। তো তোমরা পরীক্ষাতে কি করবা, এই পাঁচটা বানানের নিয়ম খুব সুন্দরভাবে শিখে যাবা। এবং তোমরা যারা পাঁচটা বানান জানো না তারা এই ক্লাসটা যদি ইউটিউবে দেখে থাকো কিংবা আমাদের ফেসবুক পেজে বাংলা বানানের নিয়ম লিখে সার্চ দিলে অনেকগুলো ক্লাস তোমরা পেয়ে যাবা, এই বাংলা বানানের নিয়মগুলো তোমরা দেখে যাও। আমরা পরবর্তীতে দেখবো তৃতীয় যে প্রশ্নটা তোমাদের আসবে, সরি বাংলা বানানের যে নিয়মগুলো, বাংলা বানানের নিয়মের পাশাপাশি তোমাদের আরেক ক্যাটাগরির প্রশ্ন আসবে, নিচের অশুদ্ধ বানানগুলো থেকে শুদ্ধ করে বানান লিখো। সো এখানে অশুদ্ধ বানান দেওয়া আছে এবং এই অশুদ্ধ বানানগুলো শুদ্ধ করে আমাদের লিখতে হবে। যেমন পোস্টমাস্টার বানানটা মূর্ধন্য ষ হবে না, কারণ আমরা জানি যে পোস্টমাস্টার এখানে দন্তস্ব কেন হয়েছে, কারণ টবর্গীয় যে বর্ণগুলো আছে এগুলোর পূর্বে সর্বদা দন্তস্ব ব্যবহৃত হয়। তো যখনই তুমি পোস্টমাস্টার পোস্ট বানানটা মূর্ধন্য দিয়ে লিখবা সেটা অশুদ্ধ। এরকম ভাবে টবর্গীয় বর্ণের পূর্বে সর্বদা তোমরা দন্তস্ব ব্যবহার করবা। এর পাশাপাশি দেখো সমীচীন বানানটা, সমীচীনের মধ্যে তোমরা জানো যে দুইটাই দীর্ঘইকার। এর পাশাপাশি অহরাত্রি বলতে কোনো শব্দ নেই, শব্দটা হবে অহরাত্র। প্রতিযোগিতা দীর্ঘইকার দিয়ে হবে না, প্রতিযোগী বানানটা দীর্ঘইকার দিয়ে, প্রতিযোগী বানানটা দীর্ঘইকার দিয়ে, কিন্তু যখন এর সাথে তা তো এগুলো যুক্ত হবে, তখন এই যে পূর্বের দীর্ঘ ইকারটা আছে সেটা হ্রস্ব ইকারে রূপান্তরিত হবে। সো এই যে বানানগুলো এখানে তোমাদেরকে দেয়া আছে, এটা একটা স্ক্রিনশট নাও, এটা ছবি নিয়ে রাখো, এটা এখনই বসে তোমরা সলভ করো। এটা সলভ করার মাধ্যমে তুমি দেখবা যে পরীক্ষাতে তুমি যে বোর্ডের অধীনে পরীক্ষা দাও না কেন ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা। আইনজীবী, মূর্ছনা, উচ্ছ্বাস, দৈনতা, স্টেডিয়াম, স্টেডিয়াম, এই দেখো স্টেডিয়াম মূর্ধন্যস্য হবে না, কারণ আমরা জানি যে বিধি শব্দে কখনোই মূর্ধন্যস্য হয় না, সর্বদা দন্তস্য হয়, এবং ট বর্গীয় বর্ণের সাথে তো দন্তস্য আমাদের দিতেই হবে। এর পাশাপাশি আমরা দেখবো আরো কিছু বানান, বুদ্ধিজীবী, পিপিলিকা, পিপিলিকা বানানে মনে রাখবা 1 2 1, পি পি লিকা, ঠিক আছে? তো প্রথমটা রসিকার, দীর্ঘিকার, রসিকার, 1 2 1। মনপুত বানানের মধ্যে বিসর্গ আছে, মনকষ্ট বানানের মধ্যে শব্দের মধ্যকার বিসর্গ আছে। সো এই যে বানানগুলো এখানে তোমাদেরকে দিলাম, আকাঙ্ক্ষা বানানটা একটু খেয়াল রাখবা। এগুলো যদি তোমরা একটু খেয়াল রেখে যেতে পারো, আমার কাছে মনে হয় যে এই শেষ মুহূর্তে এসে তোমার অন্য কোনো জায়গায় যেতে হবে না, তুমি এটা দেখলেই তোমার কমন আসবে। আমরা পরবর্তীতে দেখবো আমাদের তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিকে স্বপ্ন দেখো, কিংবা তোমরা যারা HSC পরীক্ষার পরেই, অর্থাৎ আর 1-1.5 মাস পরেই তোমরা যারা ভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশন নিবা, তারা একদম ঘরে বসেই অনলাইনে বেস্ট সার্ভিসটা পেয়ে যাবা আমাদের সাথে। আমরা নিয়ে আসতেছি তোমাদের জন্য ঢাকা ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন ব্যাচ। মানবিকের শিক্ষার্থী যারা আছে তারা এখানে বাংলা ক্লাস 40টি, ইংরেজি ক্লাস 40টি, সাধারণ জ্ঞানের অসাধারণ ক্লাস পাচ্ছ 30টি। সো ওভারঅল এইটা আমরা মনিটরিং করবো। আমরা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী যারা আছি তারা তোমাদেরকে এটা গাইডলাইন দিয়ে যাব এবং নিয়মিত মনিটরিং এর মাধ্যমে একদম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমাদেরকে আমরা এই সার্ভিসটা দিয়ে যাব। সো এটা ভর্তি কার্যক্রম চলতেছে। ভর্তি হতে হলে কি করতে হবে, তুমি এই স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের এই পেজের ইনবক্সে যদি তুমি ভিডিওটা ইউটিউবে দেখে থাকো এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবো। এবং এটা ক্লাস শুরু হচ্ছে কিন্তু HSC এক্সামের একদম পর পরই।
ধন্যবাদ তুষার।
এই কোর্স ফিটা 3000 টাকা, কিন্তু আমরা এখন যারা 100 জন, প্রথম 100 জন শিক্ষার্থী যারা ভর্তি হবা তাদের জন্য কিন্তু আমরা 2500 টাকা রাখতেছি।
হাসপাতালে বল টেলিভিশন
সো সি ইউনিটের শিক্ষার্থী যারা আছে তারাও একটু দেখে রাখো, তাদের জন্য বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ফিনান্স, মার্কেটিং ইন টোটাল 150টার মতো ক্লাস পাচ্ছ মাত্র 2500 টাকায়। তুমি জাস্ট একটু চিন্তা করো যে তুমি ঘরে বসেই বেস্ট সার্ভিসটা, একদম তোমার কোনো জায়গায় যেতে হচ্ছে না, তোমার সময় ব্যয় হচ্ছে না। আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে এই ক্লাসটা নিয়ে থাকবো। অনেক শিক্ষার্থী আমাদেরকে নক করেছে, অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে যাচ্ছে। সো ভর্তি কার্যক্রম যেহেতু চলতেছে, তুমি দেরি না করে এই 100 জনের মধ্যে তুমি থাকার চেষ্টা করবা, 2500 টাকা দিয়ে কোর্সটা নেওয়ার চেষ্টা করবা। আমরা একটু পরবর্তীতে দেখি, আমাদের পরবর্তীতে ব্যাকরণিক শব্দশ্রেণীর যে প্রশ্নটা আসবে, এই ব্যাকরণিক শব্দশ্রেণীর মধ্যে আমাদের সাজেশন থাকবে ব্যাকরণিক শব্দশ্রেণী বলতে কি বোঝো, ব্যাকরণিক শব্দশ্রেণী কত প্রকার এবং কি কি উদাহরণ সহ লিখো। ব্যাকরণিক শব্দশ্রেণী হচ্ছে none other than parts of speech. তোমরা অনেকেই পড়ছো খুব সুন্দরভাবে, এটা যদি খাতার মধ্যে লিখে আসতে পারো 5-এর মধ্যে তোমরা 5 পাবা। বাংলা ভাষা শব্দশ্রেণীকে কয়ভাবে বিভক্ত করা হয়েছে তোমরা জানো যে ব্যাকরণিক শব্দশ্রেণী কয় প্রকার, প্রধানত দুই প্রকার, সব্যয় এবং অব্যয়, ইন টোটাল হচ্ছে প্রায় 8 প্রকার, ঠিক আছে? এটা তোমরা সুন্দরভাবে দিবা। আবেগ শব্দ কাকে বলে? আবেগ শব্দের উদাহরণ সহ শ্রেণী বিভাগ লিখো। আবেগ শব্দ কি? যে শব্দের মাধ্যমে মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, দুঃখ, দুর্দশা, হতাশা, হর্ষ, বিষাদ এগুলো প্রকাশ পায়, সেটাই তো আবেগ শব্দ। বিশেষ্য কাকে বলে? নাউন। ক্রিয়া বলতে কাকে কি বোঝো? বিশেষণ কাকে বলে? এই প্রশ্নগুলো তুমি সুন্দরভাবে যদি দিতে পারো, তোমার এইখানে 5 নাম্বারের মধ্যে তুমি 5 নাম্বার পেয়ে যাবা। এবং তোমার জন্য বিশেষ দ্রষ্টব্য হিসেবে থাকবে, অনুচ্ছেদ আকারেও থাকতে পারে এবং এই প্যাসেজের মধ্যে কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ সেটা নির্ণয় করা আসতে পারে। অথবা তোমরা জানো যে 8টি বাক্য দেয়া থাকবে, 8টি বাক্যের মধ্যে 8টি পদের নিচে টান দিয়ে তোমাকে বলবে এটা বিশেষ্য বিশেষণ, মানে পদটা আইডেন্টিফাই করো, ব্যাকরণিক শব্দ শ্রেণীটা নির্ণয় করো। তো এইগুলা পড়লে তোমার হয়ে যাবে আশা করি। আমরা পরবর্তীতে একটু দেখবো তোমাদের প্রবলেমটা হয় সমাসের ক্ষেত্রে। সমাসের ক্ষেত্রে মাত্র আমি এখানে 40টার মতো সমাস দেবো, 30 থেকে 40টার মতো সমাস আছে, তুমি এইগুলো পড়ে যাবা, সকল বোর্ডের জন্য ইনশাল্লাহ এটা কাজে দিবে। দেখো সকল বোর্ডের জন্য কিভাবে 8-7 কোন সমাস, ব্যাস বাক্য লিখতে হবে, সমাসের নাম লিখতে হবে। তপোবন কোন সমাস, শতাব্দী কোন সমাস, জানি যে শত অব্দের সমাহার সেটা হচ্ছে শতাব্দী। এখন শত অব্দের সমাহার যদি সংখ্যাবাচক শব্দের সাথে যদি বিশেষণ শব্দের মিলিত হয়, মিলিত হয়ে যে সমাস হবে সেটা হচ্ছে যে দ্বিগু সমাস। সো এই যে সমাসগুলো এখানে তোমাদেরকে দেওয়া আছে, আবারও বলতেছি এটা একটা স্ক্রিনশট নাও, এটা দেখে রাখো এবং এই অনুযায়ী পড়াশোনা করো। আমার কাছে মনে হয় যে এর বাইরে তোমাদের পড়া লাগবে না। বাক্য তত্ত্বের মধ্যে তোমাদের কি আসবে? বাক্য কাকে বলে, একটা সার্থক বাক্যের কয়টা গুণ এবং বৈশিষ্ট্য থাকা প্রয়োজন সেটা আলোচনা করো। বাক্য তত্ত্বের আরেকটা নাম হচ্ছে বাক্য রূপান্তর হিসেবে তোমরা পড়ছো। সরল বাক্য থেকে জটিল বাক্য, জটিল বাক্য থেকে যৌগিক বাক্য, যৌগিক বাক্য থেকে মিশ্র বাক্য বা অস্তিবাচক থেকে নেতিবাচক বাক্য। হ্যাঁ, এই বাক্যগুলো প্রশ্নবোধক বাক্য, এই বাক্যগুলো যখন রূপান্তর আসবে তখন ইংরেজিতে যেরকম ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স 8টা বাক্য দেয়া থাকবে, 8টা বাক্যকে ব্র্যাকেট অনুযায়ী যেটা দেয়া থাকবে সেইভাবে তুমি নির্ণয় করবা, রূপান্তর করবা। বাক্য কাকে বলে, এই প্রশ্নটা ঘুরে ফিরে প্রতিটা বোর্ডে আসে। তো বাক্য কাকে বলে, সার্থক বাক্যের 3টা গুণ, আসক্তি, আকাঙ্ক্ষা এবং যোগ্যতা। এগুলো কিভাবে হয়, কোনটা কোন ভাবে যদি বাক্যে যদি ব্যবহৃত না হয় তাহলে বাক্যের কোন গুণটা নষ্ট হয়। হ্যাঁ, এটা উদাহরণ সহ খুব সুন্দরভাবে যদি তুমি ইন ডিটেইলস দিতে পারো, আমার কাছে মনে হয় যে 5 নাম্বার তুমি এখানে পাবা। পরবর্তীতে যে জিনিসটা তোমাদের আসে সেটা হচ্ছে পারিভাষিক শব্দ, 10 নাম্বার। তুমি চিন্তা করতে পারতেছো যে এই 10 নাম্বার যাতে তোমার কখনো মিস না হয়। 15টা পরিভাষা দেয়া থাকবে, ইংরেজি পরিভাষা দেয়া থাকবে, সেইখান থেকে তুমি কি করবা, সেখান থেকে তুমি যে কোনো 10টা পরীক্ষাতে লিখবা, 10 নাম্বার পেয়ে যাবা। সাবোটেজ, অন্তর্ঘাত, প্রিফিক্স, উপসর্গ, তারপর ফোনেটিক্স, ধ্বনিবিদ্যা, ব্যালট, ভোটপত্র, সাবোটেজ, অন্তর্ঘাত, এইগুলো প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসে। তো তুমি পারিভাষিক শব্দ একটু দেখে যাও, গ্লোবাল, আরবান, নগর, justice, ratio, radio, ratio, fiction, cartoon, venue, nursery, humanity, rank, theory, diplomatic, manuscript, পাণ্ডুলিপি, এই যে বিষয়গুলো, হোস্টেজ, জিম্মি, এগুলো কিন্তু ঘুরে ফিরে আসতেছে। সো তোমাকে আবারও বলতেছি, তুমি একটু বসো, এটা স্ক্রিনশট নাও, ইনস্ট্যান্ট লিখে ফেলো খাতার মধ্যে। তুমি এই যে এখানে 40টা 50টার মতো পারিভাষিক শব্দ দিছি, এগুলো খাতার মধ্যে লিখে ফেলো, এর বাইরে খুব বেশি একটা আসবে না। আমরা পরবর্তীতে দেখবো অনুবাদের জন্য কি কি আসতে পারে। তোমরা অনেকে অনুবাদ আনসার করতে চাও, সো অনুবাদের জন্য এখানে যে 10টা অনুবাদ দেওয়া আছে, এই 10টা অনুবাদ একটু দেখে রাখবা। এর বাইরে তোমাদের পরবর্তীতে কি আসবে? আবেদনপত্র আসবে। পরীক্ষাতে একদম ছোট থেকে 6, 7, 8, 9 থেকে আমরা কিন্তু আবেদনপত্র লিখে আসতেছি। তো আবেদনপত্র তোমরা জানো যে এক পৃষ্ঠা লিখতে হয়। আবেদনপত্রের জন্য আমরা মাধ্যমিক বিদ্যালয় বা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক বা সহকারী শিক্ষক পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদনপত্র আমরা শিখবো। কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে, ব্যবস্থাপক পদে নিয়োগ লাভের জন্য একটা আবেদনপত্র। মনে রাখবা, আবেদনপত্র মুখস্থ করার কিছু নাই। যে টপিকটা দিবে বিষয়টা জাস্ট চেঞ্জ করবা, আবেদনের নামটা চেঞ্জ করবা, আর সেম মডিউলে তুমি লিখে যাবা। বরাবর যে বরাবর লিখতে বলছে পরীক্ষাতে সেই বরাবর দিয়ে আসবা এবং সুন্দর করে ফিনিশিংটা দিয়ে আসবা। তো এখানে যে 5টা 6টা আমরা প্রশ্ন দিলাম, এই যে আবেদনপত্রগুলো, এগুলো একটু সম্যকভাবে ধারণা রেখে যাবা। প্রতিবেদন, প্রতিবেদন অনেক স্টুডেন্টের প্রতিবেদনের সম্পর্কে সম্যক কোনো ধারণা নেই। সো প্রতিবেদনেরও আমাদের ভিডিও আছে, যদি প্রতিবেদন সম্পর্কে তোমরা যদি ভিডিওস চাও সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এবং এই ফুল পিডিএফটা যদি তোমরা পেতে চাও কমেন্ট করো, কমেন্টে জানাও তোমাদের কার কার পিডিএফ লাগবে, অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করো, আমরা তোমাদেরকে এই পিডিএফটা দিতে আগ্রহী। আমরা পরবর্তীতে দেখবো প্রতিবেদনের জন্য আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি সম্পর্কে পত্রিকায় প্রকাশের নিমিত্তে একটা প্রতিবেদন লিখো। 21শে ফেব্রুয়ারি যে আমাদের যে জাতীয় দিবসগুলো আছে, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, এইগুলো পালন উপলক্ষে কলেজ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে প্রতিবেদন, খাদ্যে ভেজালের কারণ এবং প্রতিকার সম্পর্কে প্রতিবেদন, বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ প্রতিযোগিতা উপলক্ষে বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে একটা প্রতিবেদন। তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং সংবাদ প্রতিবেদন এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তো প্রতিবেদনটা যদি তুমি একটা যদি পড়ে যেতে পারো, তুমি সেম মডিউলে কোনটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এবং কোনটা সংবাদ প্রতিবেদন তুমি সুন্দরভাবে কিন্তু দিয়ে আসতে পারবে। পরবর্তীতে সারাংশ, আজকের দুনিয়াটা আশ্চর্যজনকভাবে অর্থ এবং বিত্তের উপর নির্ভরশীল। হ্যাঁ, এইটা যে সারাংশটা আছে, সারাংশটা তোমরা জানো যে গদ্যের অংশ। সো গদ্যের অংশটা তোমরা লিখবা সর্বোচ্চ 5, 6, 4 লাইন, ঠিক আছে? এর ঊর্ধ্বে যাওয়ার দরকার নাই। প্রকৃত জ্ঞানের স্পৃহা থাকা, কোন সভ্য জাতিকে যদি তুমি অসভ্য করতে চাও কিংবা তাকে যদি ভঙ্গুর করতে চাও, তাহলে তাদের কি করবা, সাহিত্যকে, তাদের মেধাকে তুমি ধ্বংস করে দাও। শ্রমকে শ্রদ্ধার সঙ্গে দেখতে হবে, কিসে হয় মর্যাদা, দামি গাড়ি দামি বাড়ি, অভাব আছে বলিয়া মানুষের সুন্দর মুখ দেখিয়া তাকে জাজ করবে না। সো এইখানে আমাদের যে সারাংশগুলো আছে, এই সারাংশগুলো আমরা দেখে যাব এবং এর পাশাপাশি সারমর্ম আমাদের পড়তে হবে। সারমর্ম কি দিয়ে আছে? কবিতার অংশগুলো, বসুমতী কেন তুমি এতই কৃপণা, দৈন্য যদি আসে আসুক, ঊর্ধ্বে দুহাত বারাস, তোমরা অনেকেই পড়ছো, তরুতলে বসে পাশ্রান্তি, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লোটাইয়া পড়ে সকল রাজমুকুট। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। তো এই যে কবিতার অংশগুলো আছে, জোটে যদি মোটে, ক্ষমা যেটা ক্ষীণ দুর্বলতা, আসিতেছে শুভ দিন, ধীরে ধীরে বহু বাড়িয়াছে দেনা, সুদিতে হইবে ঋণ, কাজী নজরুল ইসলামের এই যে কবিতাটা, এটা তোমরা একটু দেখবা। কহিল মনে থেকে একতা ছিল না জুতা চরণ যুগলে, আমার একার সুখ সুখ জীবন সুমধুর করি, বিরহ মিলনের কত হাসি কুসুম ফোটায়। আচ্ছা, সারাংশের চেয়ে সারমর্ম আসার সম্ভাবনা 90%। তো সারমর্মটা ভালো করে পড়বা, সারাংশটা তোমরা গুরুত্ব দিয়ে পড়বা। আমরা দেখবো ভাব সম্প্রসারণ কি কি আসছে। কীর্তিমানের মৃত্যু নেই, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকে পথের সৃষ্টি করে, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এখানে যেগুলো দেওয়া আছে, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সুশিক্ষিত লোক মাত্র সুশিক্ষিত, স্বদেশের উপকারে নেই যার মনকে বলে মানুষ তারে পশু সেই জন, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, এগুলো তোমরা একটু পড়ে যাওয়া ভাব সম্প্রসারণ। সংলাপ রচনার ক্ষেত্রে বন্ধুর মধ্যে কথোপকথন, করোনা ভাইরাস নিয়ে আসন্ন পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ, সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন বিষয়ক দুই বন্ধুর মধ্যে সংলাপ, নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সংলাপ তোমরা জানো যে ডায়ালগ রাইটিং, যেটা তোমরা দুই বন্ধুর মধ্যকার থেকে খুব সুন্দরভাবে কথাবার্তা শুরু করবা, তারপর যে টপিকটা, এই টপিকটাকে ধরে তোমরা এগিয়ে যাবা এবং খুব সুন্দরভাবে এটার বেনিফিট, ডিমেরিটস এইগুলো তোমরা একটু আলোচনা করে তারপর এটা ফিনিশিং দিবা খুব সুন্দরভাবে। বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সংলাপ, বই পড়ার গুরুত্ব নিয়ে, ফেসবুকের সুফল কুফল নিয়ে, বিজ্ঞান চর্চা গুরুত্ব নিয়ে, এইগুলো সংলাপগুলো একটু দেখবা। ক্ষুদে গল্পের মধ্যে দুর্ঘটনা শিরোনামে ক্ষুদে গল্প, ছোট একটা গল্প, স্টার্টিংটা তোমাকে এইভাবে দেয়া থাকবে, এক দুই লাইন স্টোরি রাইটিং, তুমি তারপর এটা খুব সুন্দরভাবে টেনে নিয়ে এটা শেষ করবা। তারপর দেখো সাম্প্রদায়িক সম্প্রীতির মেলবন্ধন, আলোকিত মানুষ শিরোনামে ক্ষুদে গল্প, সততার পুরস্কার, অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু, রক্তদানের পুণ্য, আমার শৈশব স্মৃতি শিরোনামে ক্ষুদে গল্প। এখানে স্টার চিহ্নিত যেগুলো, এগুলো হচ্ছে অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। তুমি একটা স্টোরি দাঁড় করাবা যে তুমি কোনো একটা বিপদে পড়ে গেছিলা, তারপর এই রাতে তুমি তোমার এক বন্ধুকে ফোন দাও, সেই বন্ধু তোমাকে হেল্প করছে। তো এরকম যে ক্ষুদে গল্পগুলো আছে এগুলো খুব সুন্দরভাবে দেখবা। আমার কাছে মনে হয় যে আর কোনো কিছু পড়া লাগবে না। পরবর্তীতে তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে যে রচনার সাজেশনটা দেওয়া হয় না এই কারণে, কারণ রচনার আসলে সাজেশন হয় না। কিন্তু তারপর আমি তোমাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে তোমরা রচনার জন্য বিজ্ঞান বিষয়ক যে রচনাগুলো আছে, রচনার জন্য বিজ্ঞান বিষয়ক রচনা, যেমন মানব জীবনে বিজ্ঞান, দৈনন্দিন কাজে বিজ্ঞান, কৃষি কাজে বিজ্ঞান, বিজ্ঞান বিষয়ক রচনা। এর পাশাপাশি তোমরা পড়তে পারো মূল্যবোধ সম্পর্কিত, যেমন অধ্যবসায় মূল্যবোধ, তারপর শিষ্টাচার, সময়ানুবর্তিতা, এই যে রচনাগুলো আছে এগুলো পড়তে পারো। এবং তোমরা পরবর্তীতে আরেকটা জিনিস পড়তে পারো, সেটা হচ্ছে যে আমাদের জাতীয় দিবস বা জাতীয় উৎসবগুলো নিয়েও কিন্তু তোমরা পড়তে পারো। যেমন জাতীয় উৎসব কি কি, আমাদের জাতীয় উৎসব ধর্মীয় উৎসবগুলো বা সামাজিক উৎসবগুলো এখানে আসতে পারে, বা জাতীয় দিবসগুলো যেমন 26শে মার্চ, 16ই ডিসেম্বর, 1952 সালের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এগুলো আসবে। সো আমরা খুব সুন্দরভাবে এগুলো রচনাটা একদম ছোট থেকে পড়ে আসতেছি। সো রচনা নিয়ে আমার কাছে মনে হয় যে আর এক্সট্রা কোনো সাজেশন দেওয়ার দরকার নাই। মনে রাখবা রচনাটা যেহেতু 20 নাম্বার, অ্যাটলিস্ট তোমরা 10 পাতা লেখার চেষ্টা করবা।